ইবলিশ যেভাবে একটা ইবলিশের জান্নাতে আদমকে ওয়াজের নামে দুঃখা দিয়েছিল এরকম শত শত ইবলিসের চালাচামুন্ডা বর্তমান দুনিয়াতে সমাজের সরল মুসলমানদেরকে ওয়াজের নামে দুখা দিয়ে চলেছে লাখ লাখ মানুষ বলে এমন নয়া নয়া গজাইয়া ওঠা বক্তার মহা সম্মেলনে যায় যেই বক্তার দলের লোকেরা নবীগণকে গুনাগার সাজাগি ওই তাদের মিশন এদের ওয়াসন্তে যাব ন দুচার জনে না কইছে কয়েক লাখ বলে যায় 50 লাখ মানুষ যায় তার ভক্তিতায় সারা তার সম্মেলনে সারা দুনিয়ার মানুষ গেলে আমার কি আসে আসে যায় শুনেন মিজানাজারির সাথে আপনার মতভেদ থাকতে পারে মতবেদ থাকতে পারে আপনি আপনার হুজুরকে ভালোবাসেন কিন্তু কোন ইসলামিক স্কলারকে আপনি কি কোনো জঙ্গির ব্যাপারে এই ঘোষণা দিয়েছেন কই ভারতের হিন্দুর ব্যাপারে দিয়েছেন ইস্কনের জঙ্গির ব্যাপারে আপনি দিয়েছেন অমুসলিম অনেকেই তো ইসলামের ক্ষতি করলো বাংলার জমিনে তাদের ব্যাপারে ঘোষণা দিয়েছেন একজন ইসলামিক স্কলারের ব্যাপারে আপনি কথা বলতেছেন আল্লাহর নামে হলফ করে বলতে পারি আপনার বিবেকে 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 হয়তোবা কুকুরে পেশাব করছে কথা বলেন পাঁচশো করে টাকা দিয়েও দু হাজার মানুষ একত্রিত করা যায় না রাজনৈতিক সমাবেশগুলোতে আর আমাদের মাহফিলগুলোতে দশ হাজার বারো হাজার পনেরো হাজার লাখ লাখ মানুষ টাকা ছাড়া খিচুড়ি ছাড়া জিলাপি ছাড়া অটো বসে থাকে কথা বলেন এটা আমাদের আমাদের জন্য জন্য আল্লাহর কোরআনের আকর্ষণে আসে মিজানুর না রহমান আজহারি ভাইয়ের মাহফিল চলতেছে কোথাও কোথাও পনেরো লাখ বিশ লাখ মানুষ হচ্ছে মিজানুর রহমান আজহারি ভাই সহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেব সহ যারা ইসলামিক স্কলার বাংলার জমিনের প্রসিদ্ধ আল্লামা খালিদ সাইফুল্লাহবি সহ এই সমস্ত মানুষগুলোর প্রতি আল্লাহর যে মানে মানুষের যে ভালোবাসা এটা টাকা দিয়ে হয় হয়নি ভাই আল্লাহর পক্ষ থেকে ইশারা হয়েছে বিদায় হয়েছে ঠিক সুতরাং এই ভালোবাসাগুলোকে মূল্যায়ন করতে হবে গুতাগুতি মারামারি করা যাবে না